বলো ভারত মাতা কে। আরে এবারে ভোটে জিতলো কে?
খগেন মুর্মু আবার কে?
আরে এবারে ভোটে জিতলো কে?
খগেন মুর্মু আবার কে?
আরে এবারে ভোটে জিতলো কে?
খগেন মুর্মু আবার কে?
আরে ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আরে কাজের ছেলে খগেন মুর্মু জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আরে দাঁড়ান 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 কান্ডারি খগেন মুর্মু জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ঘরের ছেলে খগেন মুর্মু জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বলে বলে জয় শ্রীরাম। আরে বলে বলে।
সাতাত্তর হাজার ভোটে তিনি কিন্তু জয়যুক্ত করেছেন। এবারে তিনি দ্বিতীয়বার আবার উত্তর মালদা লোকসভা কেন্দ্র থেকে।
না, জয় কতটা কঠিন ছিল এবং কি প্রতিক্রিয়া আপনার?
জয়ের কোনো কঠিন ছিল না। আমাদের মালদা উত্তরের সমস্ত আমাদের সমস্ত ভোটার, চোদ্দ লক্ষ মানুষ যারা ভোট দিয়েছেন, আঠেরো লক্ষ মানুষ আমাদের দেবতুল্য ভোটার যারা ভোটের জন্য সবাই এই যে নির্বাচন চলাকালীন দেড় মাস ধরে যেভাবে তারা বিভিন্ন রাজনৈতিক দলের মানুষের কথা তাদের শুনতে হয়েছে। আমাদের সমস্ত দেবতুল্য যারা আমাদের কার্যকর্তা আছেন, পদাধিকারী আছেন, আমাদের জেলা সভাপতি এখানে আছেন, যে আমাদের উজ্জ্বল দত্ত সহ আমাদের সমস্ত কার্যকর্তা, আমাদের রাজ্যের মাননীয় আমাদের প্রদেশ সভাপতি সহ আমাদের রাষ্ট্রীয়
তাদের এদিকে ঘুরে বলেন।
দাদা, কিভাবে মনে কি মনে হচ্ছে কি কিভাবে জয়টা এলো?
সভাপতি এবং সবাই সকলে মিলে যেভাবে এখানে আমাকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাকে মালদা উত্তর লোকসভা কেন্দ্রে প্রার্থী হিসেবে মনোনীত করেছিলেন, সেই জন্য তাদের কাছে আমি খুবই কৃতজ্ঞ এবং সমস্ত মানুষের কাছে আমি কৃতজ্ঞ। দু হাজার উনিশে যেভাবে আশীর্বাদ করেছিলেন ঠিক একইভাবে আমাকে আশীর্বাদ দিয়েছেন, আমি সেই জন্য কৃতজ্ঞতা জানাই।
খোকনদা, খগেনদা, আপনাদের প্রার্থীকে মারধর করা হচ্ছে, কি বলবেন?
আমরা আজকে এখানে যে কিছু ছোট ছোটোখাটো ঘটনা অনেক সময় ঘটে থাকে, আমি এই জয়টাকে সবসময় মনে করি আমাদের এই মালদা উত্তর লোকসভা কেন্দ্র এলাকার সমস্ত মানুষের জয়, পশ্চিমবঙ্গবাসীর জয়, আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির তার জয় এবং ভারতীয় জনতা পার্টির জয়।
ও দাদা এদিকে তাকান।
রাজ্যে অনেক বড় বড় নেতৃত্ব আপনাদের হেরে গিয়েছেন, ফল খারাপ হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে আপনার লড়াই কতটা কঠিন ছিল কি বলবেন?
নির্বাচনে যখন আমরা নামি, আমাদের মানুষের যে ম্যান্ডেট সেটাকে আমরা সবসময় সেটাকে মেনে আমরা মেনে চলি। অর্থাৎ মানুষ যা সিদ্ধান্ত করবেন, মানুষের সিদ্ধান্ত চূড়ান্ত। আমরা সেই জন্যেই যে কে কোথায় হারছেন কে জিতছেন সেটা আমাদের কাছে বড় প্রশ্ন না। আমাদের কাছে হচ্ছে এটাই একটা আমাদের যে যে আমরা কতটা কাজ করেছি, কতটা মানুষের পাশে থেকেছি, মানুষ কতটা আমাদের প্রতি ভালোবাসা তারা দেখিয়েছেন, কত আগ্রহ প্রকাশ করেছেন, সেটা আমরা আজকে এই নির্বাচনের ভেতর দিয়ে আমাদের কাছে এটা একটা যে শিক্ষণীয় বিষয় যে আরও বেশি মানুষের কাছে আমাদের যাওয়া দরকার, আরও বেশি জনসংযোগ তৈরি।
কবে দিল্লি যাচ্ছেন? কবে গন্ডগোলটা নিয়ে বলছি। দিল্লি দিল্লি
পুনরায় জিতলেন, অগ্রাধিকার কি?
আবার কবে যাচ্ছেন দিল্লি?
কি কি
অগ্রাধিকার কি আপনার?
কোন কোন বিষয়ের উপর গুরুত্ব দেবেন আপনি এবার?
নির্বাচনের সময়তে যে সমস্ত কথাগুলো মানুষের কাছে তুলে ধরা হয়েছে পার্টির পক্ষ থেকে, এবং আমি এই এলাকার বিগত দিনের একজন সাংসদ হিসেবে যে সমস্ত বিষয়গুলো মানুষের যে আগামী দিনের সমস্যা দূর করবার জন্য আমার পক্ষ থেকে যে সমস্ত তাদের সহযোগিতামূলক যে কাজগুলো করার কথা আমি বলেছি, যেমন গঙ্গা ভাঙন একটা সমস্যা, এটা বড় সমস্যা, রাজ্য সরকারের যদি সহযোগিতা থাকে অবশ্যই গঙ্গা ভাঙন রোধ হবে। আমার এখানে একটা আমার এখানে একটা এয়ারপোর্ট, এটা দীর্ঘদিনের চাহিদা এখানকার মানুষের এবং খুবই প্রয়োজন।
খগেনদা, পরিযায়ী শ্রমিক নিয়ে কি ভাবছেন?
এটা যদি রাজ্য সরকারের সহযোগিতা থাকে নিশ্চয়ই এটা হবে। এই ব্যাপারে তো রাজ্য সরকারকে এগিয়ে আসতে হবে। আমার এখানে নবোদয় বিদ্যালয় খুবই দরকার। আমার এখানকার একটা চিকিৎসার জন্য এইমসের মতো একটা আমাদের বড় ধরনের চিকিৎসার সুবিধার জন্য একটা হাসপাতাল দরকার, ঠিক এইমসের আদলে হওয়া দরকার। এইগুলো একটা আমার এখানকার নির্বাচনের সময়তে মানুষের কাছে এইগুলো আমি তুলে ধরেছি।
দিল্লি কবে যাচ্ছেন? দিল্লি দিল্লি কবে যাচ্ছেন?
আপনার বিরোধী প্রার্থী বলছিলেন দেড় লক্ষ ভোটে জিতবেন তৃণমূল।
এখনও দিল্লি যাওয়ার কোনো সিদ্ধান্ত হয়নি।
আপনার আপনার তৃণমূল
তৃণমূল বলছিল দেড় লক্ষ ভোটে জিতবে,
প্রথম থেকে
আমি আজকে
সেলিব্রেশনও করেছিল, সেলিব্রেশনও
প্রথম থেকে
আমি আমি আজকে কাউকেও কটাক্ষ করতে চাই না।
করেছিল।
যে যারা ভোট দিয়েছেন তারাও হচ্ছে আমার ভোটার, তাদেরও আশীর্বাদ আমার আছে। আর যারা ভোট দেননি তাদের আমার আশীর্বাদ তো অবশ্যই আছে। আমি সেই জন্য কাউকে কটাক্ষ করতে চাইছি না। আমরা আজকে এই যে একটা জয়, এটা মানুষের জয়, আমাদের সেই জন্যেই যারা আমাকে কিছু হয়তো কটু কথা বলেছেন, কটাক্ষ করেছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
ঠিক আছে।
তাদের এটাই মনে হয়েছে, সেটাই তাদের মনে হয়েছে এইভাবেই যে একজন বিরোধী একজন প্রার্থীকে এভাবে বলা দরকার। আমি ঠিক সেইভাবে আমি কাউকে কোনোরকমভাবে তার প্রতি আমার কোনো ক্ষোভ নাই, দুঃখ নাই, আমার তার প্রতি কোনো রাগ নাই।
জয়টা কি প্রত্যাশিত?